Hello, welcome dear audience. আজকে গুরুত্বপূর্ণ কিছু সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে আলোচনা করব। প্রমিনেন্ট মানে গুরুত্বপূর্ণ। প্রমিনেন্ট শব্দের অর্থ গুরুত্বপূর্ণ। এর বিপরীত শব্দ ট্রাইফলিং মানে তুচ্ছ। হেলথফুল মানে স্বাস্থ্যকর। ডিলেটোরিয়াস মানে ক্ষতিকর। ইগনোবেল মানে অসম্মানীয়। বেজ মানে অসম্মানিত। অনারেবল মানে সম্মানীয়। ক্যাপেশিয়াস মানে প্রশস্ত। স্মল মানে সংকীর্ণ। কাউন্টারফেইট মানে জাল। শেম অর্থ ভানকারী। শ্যাম অর্থ ভানকারী। জেনুইন এবং রিয়েল দুটির অর্থই প্রকৃত, বিপরীত শব্দ। প্রথমটি সিনোনিম, প্রথমটি শব্দের বিপরীত শব্দ হলো নিচেরটি। ফিল্মি মানে নোংরা। ক্লিন, টাইডি অর্থ পরিচ্ছন্ন বা পরিষ্কার। লাইফলেস অর্থ সতেজ। ফ্লোয়িং মানে প্রবাহমান, এটাও লাইভলি মানে প্রাণবন্ত। আর এগুলো synonym. ডিসইনফেক্ট অর্থ পরিষ্কার, আর পলিউটেড অর্থ দূষণ করা। মিজারলি অর্থ কৃপণ বা মাইজারলি অর্থ কৃপণ। মিউনিফিসেন্ট মানে দানশীল। অবস্টিনেট মানে জেদি। অ্যামেনেবল মানে আনুগত্য বাধ্য, যেটি পূবালী ব্যাংক 2016 সালে এসেছিল। কনসাইজ মানে সংক্ষিপ্ত। প্রলিক্স মানে শব্দ বহুল। লাক্সারিয়াস মানে বিলাসবহুল। চিপ মানে সস্তা। অর্ডিনারি মানে সাধারণ। সারপ্লাস মানে প্রয়োজনের অতিরিক্ত। ইনডিসপেন্সেবল মানে অপরিহার্য, যেটা গুরুত্বপূর্ণ। প্লেথোরা অর্থ বাড়তি বা ওভার অ্যাবাউন্ডেন্স মানে বাড়তি। স্কারসিটি দুষ্প্রাপ্যতা। শর্টেজ মানে ঘাটতি। ডার্থ মানে ঘাটতি এবং ওয়ান্ট মানে অভাব।